আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একজনে কাজ করতেছে, আরেকজন দাঁড়ায় দাঁড়ায় দেখায় দিতেছে। এইটাকেই বলে মালয়েশিয়ার কাজ, আর এইভাবে কাজ করায়। এই যে দেখেন, এখন কিন্তু হামিদ কিন্তু মানে কফালা হচ্ছে, আর এই ভাইটারে দিয়ে কাজ করাইতেছে। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই রেস্টুরেন্টে কিন্তু সপ্তাহে 15 দিনে, সপ্তাহে সপ্তাহে একবার করে ধোয়া হয়। তো এখানে দেখেন, এই যে পানিগুলো সাজায় রাখা হয়েছে। হ্যাঁ, এই যে মহিলারা আইসা পড়ছে, ধুইব, ঠিক আছে? আইস বক্স। আবার sini cuci lah. হ্যাঁ। তো এই অবস্থায় এই যে দেখেন, তারা কিন্তু কাজ করার লাগে পুরা পাগল হয়ে গেছে গা, পাগল পারা হয়ে গেছে কাজ করার জন্য। ওকে। হ্যাঁ, এই যে দেখেন, কাজ করতেছে সবাই। এই যে এন রহমান ভাই কাজ করতেছে, আশরাফ ভাই ফ্রিজ ধুইতেছে। হ্যাঁ, হ্যাঁ, প্লাস্টিক। ঠিক আছে, এই যে দেখেন, হামিদ হলো কফালা বর্তমানে, হ্যাঁ, ঘুরে ঘুরে সবারে দেখায় দিতেছে। হ্যাঁ, হামিদ, কতদিন যাবত তুমি কফালা হইছো? মানে রেস্টুরেন্ট?
কফালা না, আমি কুলি।
কুলি? আচ্ছা, কুলি তো মানে কাজ দেখাশোনা কতদিন যাবত করতেছো? হ্যাঁ?
7 বছর।
7 বছর ধরে দেখাশোনা করতেছো, কাজ করতে হয় না? খালি দেখায় দেওয়া লাগে।
তাই কি আর?
হ্যাঁ?
বসে কি আর তাই ছাড়ে? কাজ তো করা লাগে, পাশাপাশি সবাই দেখাই দেওয়া লাগে, নতুন মানুষ তো বোঝে না।
এই যে দেখেন অবস্থা। হ্যাঁ, ওই যে বুঝতে দিল না আপনাদেরকে, তো কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, এই যে আরেকজন দাঁড়িয়ে গেছে গা। এই যে এখানেও দেখেন, ওরা কিন্তু কাজ করতেছে। তো আজকে আরেকটা জিনিস দেখাবো, মানে এত লোক হইছে যে দেখেন, মালয়েশিয়ান একজন লোক, সে ধুইয়া কুলাইতে পারতেছে না। দেখছেন অবস্থা, ডেক পাতিলের কোনো অভাব নাই। এই যে দেখেন, মানে ধুইতে ধুইতে প্রায় 8-9 ঘন্টা ধরে এইভাবেই ধুইতেছে। এটারই বলে যে ডিশ ওয়াশ। তার হাতটার দিকে তাকাইলে আমার মনে হবে যে না, মানে দৌড় মারতাম, কারণ হাতটা এমন সাবানের হাতাইতে হাতাইতে যে মানে হাতের মাঝে ঘা হয়ে গেছে গা। তারপরও কাজ করতে হইব, কি করার আছে, ঠিক না? এই যে দেখেন অবস্থা, অবস্থা কিন্তু আমাদের কিন্তু রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে। আজকে প্রচুর বিহি কিনে হয়েছে, তার জন্যই ধোয়া ফেলা শেষ, আমরা চলে যাব। আর আরেকটা জিনিস দেখাবো, এই যে দেখেন একটা ছেলে বসে রয়েছে, সে কিন্তু বসের ছেলে, কাজ করছে, টাকা নিতেছে। এখানে এই যে আশরাফ ভাই কাজ করতেছে, রহমান ভাই কাজ করতেছে। তো আজকে এই পর্যন্তই। তো আশরাফ ভাই, কি অবস্থা আপনার?
কিসের অবস্থা?
মানে কাজ কামের কি অবস্থা আজকের?
কাজ কাম এটা এক সপ্তাহ পরে পরে, অর্থাৎ 15 দিন পরে পরে মানে এটা ধুইতে হয়।
ধুইতে হয়,
হ্যাঁ, ভালো করে মানে স্পেশাল ভাবে ধুইতে হয়।
স্পেশাল ভাবে ধুইতে হয়।
হ্যাঁ, এমনি তো।